নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদেরকে ঠিক যেরকমটা বলেছিলাম যে 15ই ডিসেম্বর থেকে আবারও দুয়ারে সরকার ক্যাম্প হবে, তার কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে। তো এবারে কিন্তু নতুন বেশ কিছু প্রকল্প যুক্ত করা হয়েছে, যেই প্রকল্পে আবেদন করে আপনারা টাকা থেকে শুরু করে আর্থিক সাহায্য থেকে শুরু করে আপনারা পরিষেবা সমস্ত কিছু পেয়ে যেতে পারবেন। তো নতুন কি প্রকল্প যুক্ত হয়েছে, আপনার এলাকায় কবে ক্যাম্প হবে, কত তারিখে কোথায় ক্যাম্প বসবে, সমস্তটাই জানাবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। তো নোটিশে এখানে বলে দেওয়াই হয়েছে, দেখতে পাচ্ছেন 15 থেকে 30শে ডিসেম্বর 2023 দুয়ারে সরকার ক্যাম্প হবে এবং আপনাদেরকে সার্ভিস দেওয়া হবে জানুয়ারি 2 থেকে 31 তারিখ পর্যন্ত 2024 সালে। এবার কি কি প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন আপনারা দেখুন। এখানে প্রথমেই রয়েছে Khadya Sathi, Swasthya Sathi, disability certificate, caste certificate, তপশিলি বন্ধু, তারপর মেধাশ্রী, শিক্ষাশ্রী, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, লক্ষ্মীর ভাণ্ডার, widow pension, old age pension. Old age pension মানে হচ্ছে বার্ধক্য ভাতা, তারও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও কৃষক বন্ধু, কেসিসি, এগ্রিকালচার, তারপর এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার ফান্ড, এছাড়াও বাংলা কৃষি সেচ যোজনার আবেদন, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড এবং ব্যাংকিং রিলেটেড ব্যাংক অ্যাকাউন্ট খোলা, ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা, আধার রিলেটেড সার্ভিস, এছাড়াও জমির মিউটেশন করা, ছোটোখাটো ভুল সংশোধন করা, পাট্টার আবেদন করা, বিনামূল্যে শ্রমিক সুরক্ষা যোজনার আবেদন, রেজিস্ট্রেশন অফ মিগ্রেন্ট ওয়ার্কার পরিযায়ী শ্রমিকদের আবেদন, মৎস্যজীবী ক্রেডিট কার্ডের আবেদন, তারপর রেজিস্ট্রেশন অফ ফিশারম্যানদের আবেদন, এছাড়াও কেসিসি এআরডি ডিপার্টমেন্ট, অ্যানিম্যাল ডিপার্টমেন্টের, এছাড়াও আর্টিজান বা ওয়েভার রেজিস্ট্রেশন এবং registration on Udyam portal, Bhabishyat credit card, SHG credit linking, electric waiver, এছাড়াও ইলেকট্রিক নিউ কানেকশন। এবং 36 নম্বরে দেখুন এখানে নতুন একটা প্রকল্প যুক্ত করা হয়েছে, mission for integrated development of horticulture, ব্যাকে এখানে স্ল্যাশ দিয়ে রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা, receive and processing of application, food processing and horticulture ডিপার্টমেন্টের তরফ থেকে এটা নতুন কিন্তু এবারে দুয়ারে সরকার ক্যাম্পে যুক্ত করা হয়েছে। এই প্রকল্পে আপনারা কিভাবে লাভবান হবেন, কিভাবে আবেদন করতে হবে, কী সুযোগ সুবিধা পাবেন, সেই নিয়ে ভিডিও দেখতে চাইলে আপনারা কমেন্টে জানাবেন, আমরা সেই নিয়ে ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। এছাড়াও এখানে যে সমস্ত প্রকল্পগুলো উল্লেখযোগ্য রয়েছে সেই সকল প্রকল্পের ফর্ম ফিল আপ, নতুন ফর্ম যেগুলো প্রকাশ করা হয়েছে সেগুলো কীভাবে ফিল আপ করবেন সেগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমরা দেখিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটা আপনারা ফলো করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। এবার দেখুন আপনার এলাকায় কবে ক্যাম্প বসবে, কত তারিখে কোথায় বসবে, সেটা কিভাবে আপনি চেক করবেন সেই প্রসেসটাও দেখাচ্ছি। সবার প্রথম আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বাটনে এসে আপনারা সার্চ করবেন দুয়ারে সরকার, দুয়ারে সরকার, দুয়ারে সরকার লিখে গুগলে সার্চ করে দেবেন। তো আমরা দুয়ারে সরকার লিখে গুগলে সার্চ করে দিচ্ছি। যখনই সার্চ করবেন প্রথমেই দেখবেন ds.wb.gov.in দুয়ারে সরকার লেখা রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। তাহলে আপনি দুয়ারে সরকারের অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটের ভেতরে চলে আসবেন। এবার এই ওয়েবসাইটে আসার পর পেজটা নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাবেন বেশ কিছু অপশান রয়েছে। তো এখানে দেখুন একটা অপশান রয়েছে যে ফাইন্ড your camp বলে, এই যে দেখতে পাচ্ছেন এই ফাইন্ড your camp, এই অপশানটাই ক্লিক করবেন। তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। এবার এখানে ডিস্ট্রিক্ট জেলার জায়গাটাই সিলেক্ট করবেন, দিয়ে এখানে আপনি যেই জেলা দেখতে চাইছেন সেই জেলা সিলেক্ট করবেন। তারপর সেই জেলার আন্ডারে ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম আসবে। আপনার ক্ষেত্রে পৌরসভা না আপনার হচ্ছে ব্লক যেটা হবে যার আপনি দেখতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে জিপি বা ওয়ার্ড, এখান থেকে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ডের নাম্বার আপনি যেটা দেখতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলেই নিচে দেখবেন এখানে আপনার সমস্ত লিস্ট কিন্তু খুলে যাবে। এখানে কোথায় ক্যাম্প হবে, কত তারিখে ক্যাম্প হবে এবং কি ধরনের ক্যাম্প, কনভেনশনাল ক্যাম্প না মোবাইল ক্যাম্প, সেটাও কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু জায়গায় মোবাইল ক্যাম্প আর কনভেনশনাল ক্যাম্প কিছু কিছু জায়গায় হবে, এবং কোন এলাকায় হবে এবং কোন এলাকার উপভোক্তারা সেখানে আবেদন করতে পারবে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবার আপনি দেখে নেবেন আপনার বাড়ির কাছাকাছি বা আপনার বাড়ির কাছাকাছি স্কুলে বা আইসিডিএস স্কুলে বা প্রাইমারি স্কুলে বা হাই স্কুলে কোথায় ক্যাম্পটা বসছে, তো আপনি সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। আর মোবাইল ক্যাম্পগুলো মোটামুটি ছোট হয়, আর কনভেনশনাল ক্যাম্পগুলো কিন্তু একটু বড় ক্যাম্প হয়, সেখানে সমস্ত পরিষেবা পাওয়া যায়। তো এইভাবে আপনি দেখে নেবেন আপনার কাছাকাছি কোথায় ক্যাম্প হচ্ছে, কবে ক্যাম্প হচ্ছে এবং সেই দিনে আপনি ক্যাম্পে গিয়ে আপনার যেটা দরকার, যেই ফর্ম আপনি আবেদন করতে চাইছেন বা যেই সাহায্য নিতে চাইছেন সেই সাহায্য আপনারা নিতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।